রাত পেরোলে kaushiki amavasya, তাই tarapith মন্দিরে সাজো সাজো রব। পুজো দিতে তারাপীঠে পুণ্যার্থীদের ভিড়। ফুল আলোয় সেজেছে মন্দির চত্বর। kaushiki amavasya অন্য সব অমাবস্যার থেকে একটু হলেও আলাদা। তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিতে অনেক কঠিন সাধনায় সিদ্ধি লাভ করা যায়, আর তাই kaushiki amavasya নিয়ে কিন্তু ভক্তদের ভিড়ও থাকে চোখে পড়ার মতো। tarapith মন্দিরে সাজো সাজো রব, সেই ছবি আপনারা দেখছেন। তারাপীঠে পুণ্যার্থীদের ভিড়, ফুল আলোয় সেজেছে মন্দির চত্বর।
माँ का दर्शन पाने के लिए आए हैं। बहुत ही अच्छा लगा है, बहुत ही सुकून लग रहा है। सब भक्त आए आए हैं, बहुत दूर से आए हैं। कल अमावस्या है, इसलिए कल मेन दिन है, तो बहुत लोग आएंगे। अभी से भीड़ शुरू हो गया है। कल तो मुझे लगता है यहाँ पे बैठने के लिए भी जगह नहीं मिलेगा।
এই যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে এখানে, তার যে একটা নিরাপত্তা ব্যবস্থা, সুস্থভাবে দর্শন, তো কোনো ক্ষেত্রে ভক্তদের যেন কোনো অসুবিধা না হয়, ভালো করে দর্শন করতে পারে, সেই সমস্ত ব্যবস্থা আমাদের মন্দির কমিটি থেকে সমস্ত আমরা প্রস্তুত। সারা ভারতবর্ষ থেকে লোক আসছে, ভারতবর্ষের বাইরের থেকে লোক আসছে, জেলা প্রশাসন, tarapith থানা সবাই কিন্তু যৌথভাবে কয়েক দফা মিটিং করে এই ব্যবস্থা আমাদের নেওয়া হয়েছে। অতিথি অমাবস্যা কথিত আছে যে অশুভ শক্তি পরাজয়, শুভ শক্তির উদয়।